আসসালামু আলাইকুম। ছাত্র জীবনে আসলে এই মোটিভেশনের গুরুত্ব কতটুকু? আদৌ কি এর কোনো গুরুত্ব রয়েছে, না এটা জাস্ট ফাও? তো আমরা ছাত্র জীবনে যারা অনেকেই রয়েছে বা যারা অনেকে চাকরি প্রত্যাশী রয়েছে, সবারই কেন জানি না মোটিভেশনাল স্পিকার, মোটিভেশনাল ভিডিও বা মোটিভেশন এই কথাটার প্রতি একটু ঝোঁক বেশি। আসলে এই মোটিভেশন দিয়ে কী হয়? ধরেন আপনি আজকে কোনো একজন মোটিভেশনাল স্পিকারের কথা শুনে মোটিভেটেড হয়ে, অনুপ্রাণিত হয়ে আজকে সারা রাত পড়াশোনা করলেন এবং বিপরীত দিনে কোনো পড়াশোনাই করলেন না, মানে পরের দিনগুলোতে আপনি যেভাবে চলতেন সেভাবেই চললেন, এতে আপনার কি লাভ হলো, কি উপকার হলো? ছাত্র জীবনে সবথেকে বেশি যেটা আপনাকে সফল করতে সাহায্য করতে পারে সেই জিনিসটা হচ্ছে ডিসিপ্লিন। আপনাকে প্রত্যেক দিনই অল্প অল্প করে পড়তে হবে, প্রত্যেক দিনই দুই তিন ঘন্টা করে পড়তে বসতে হবে। প্রত্যেকটা বিষয় যেগুলোতে জটিলতা রয়েছে সেগুলো আপনার চর্চা করতে হবে। এভাবে আপনি চাইলে আপনার বিভিন্ন সমস্যা, বিভিন্ন বিষয়ে যে দুর্বলতা সেটা কাটিয়ে উঠতে পারেন। মোটিভেশন নিয়ে একদিন মোটিভেশন নিয়ে একদিন পড়াশোনা করে লাভ নেই। অর্থাৎ আপনাকে এমন একটা নিয়ম তৈরি করে নিতে হবে যে নিয়মের মধ্যে দিয়ে আপনি নিজেকে তৈরি করবেন এবং সে নিয়মের মধ্যে দিয়ে চলবেন। আপনাকে এই ডিসিপ্লিনই পারে সফল জায়গায় নিয়ে যেতে বা সফলতা দান করতে।